পৃথিবীর বেশিরভাগ গরিব মানুষ সারা জীবন গরিব থাকে। খুব কম সংখ্যক মানুষ গরিব থেকে ধনী হয়ে যায়। তার কারণটা কি? কারণটা হচ্ছে চিন্তার ধরন এবং দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য। ধনী এবং গরিব মানুষের মধ্যে চিন্তাধারার কি পার্থক্য সেগুলো জেনে নিই চলুন। নাম্বার 1, গরিবরা দোষ দেয়, ধনীরা সমাধান খোঁজে। জীবনে ব্যর্থতার দায় যদি সবসময় অন্যের ঘাড়ে চাপিয়ে দেন, তাহলে উন্নতি কখনোই আসবে না। 2, গরিবরা দেখানোর জন্য টাকা খরচ করে আর ধনীরা বাড়ানোর জন্য। বাহাদুরি দেখানোর জন্য নয়, বরং অর্থ সম্পদ বৃদ্ধির জন্য টাকা খরচ করা উচিত। 3, গরিবরা সময়কে নষ্ট করে আর ধনীরা সময়কে বিনিয়োগ করে। সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা কখনই অবহেলা করা উচিত না। 4, গরিবরা ভয় পেয়ে সুযোগ হারায় আর ধনীরা ভয়কে জয় করে ঝুঁকি নেয়। জীবনে বড় কিছু হতে হলে অবশ্যই ঝুঁকি নিতে হবে, ভয়কে দূরে সরিয়ে রাখতে হবে। 5, গরিবরা শুধু আজকের জন্য ভাবে আর ধনীরা ভবিষ্যৎকে কল্পনা করে। সেই জন্য আপনার প্রতিটি কাজ, কথা, চিন্তা আগামী দিনের জন্য হিসাব করে করা উচিত। 6, গরিবরা নেতিবাচক মানুষদের সাথে সময় কাটায় আর ধনীরা সফল মানুষদের সাথে বসে শেখে। পরিবেশই একমাত্র মানুষকে গড়ে তোলে, সেই জন্য আপনি কার সাথে মেলামেশা করছেন এটা খুব গুরুত্বপূর্ণ। 7, গরিবরা সহজে হাল ছেড়ে দেয় আর ধনীরা শেষ পর্যন্ত লড়াই করে। মূলত সফল এবং ব্যর্থ হওয়ার মধ্যে আসল পার্থক্য এখানেই। যদি সহজেই হাল ছেড়ে দেন তাহলে কিভাবে গন্তব্যস্থলে পৌঁছবেন? তাই এখন থেকে আপনার চিন্তার ধরন এবং দৃষ্টিভঙ্গিকে পাল্টে নিন।